সারেয়া সারেয়াতে অজগর অয়ে অজগর আসছে তেরে সারেয়া সারেয়াতে আম আমটি আমি খাবো বেড়ে হসই হসইতে ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে হসু হসুতে উঠ উঠ চলেছে মুখটি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋষিমশাই ঋষিমশাই বসেন পূজায় লি লিতে লিকার যেন বাজি খায় এ এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ খেতে মিছে বলা